নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বেতো শাকের দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরম গরম ভাতের সাথে এই বেতো শাকের দুটো রেসিপি খেতে অসাধারণ লাগে। আর আপনারা সবাই জানেন যে শাক সবজি খাওয়া আমাদের শরীরের পক্ষে ভীষণই ভালো, কিন্তু এই বেতো শাকে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যেটা আমাদের শরীরের হাই প্রেশার, কোলেস্ট্রল কন্ট্রোলে রাখে। শাক তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার হলেও আমি আজকে যেভাবে রান্নাটা করছি এভাবে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। দেখুন, বেতো শাকের রেসিপি তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম বেতো শাক নিয়েছি, মানে মানে বাজারে দু আটি। এবার শাকগুলোকে দেখুন এভাবে বেছে নিচ্ছি। বাছা খুবই সহজ, পাতাগুলো এভাবে টান দিলেই ছিঁড়ে যাবে। মাঝখানের যে শক্ত শিরটা রয়েছে সেটা শুধু ফেলে দিতে হবে। এভাবে পাতাগুলো বেছে নিয়ে তারপর ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর যদি আমরা মাঝখানের শিরটা শুদ্ধই ধুয়ে নিই তাহলে অনেক মাটি বের হবে। প্রথমে এভাবে বেছে নিতে হবে, তারপর ধুয়ে নিয়ে কেটে নিতে হবে। আজকের এই বেতো শাকের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল, কেননা আপনার একটা লাইক আমাকে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল বাটনটা অল করে দেবেন, তাহলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন এখানে ফুলটা রয়েছে, এই ফুলটা বাদ দিয়ে দিতে হবে। শাক বাছার সময় অনেক সময় যে শাকগুলো একটু বড় হয়ে যায় সেই শাকগুলোর মধ্যে একটু ফুল আসে, সেই ফুলগুলো এইভাবে বেছে ফেলে দিতে হবে, শুধু পাতাগুলো ছিঁড়ে নিতে হবে। দেখুন শাকগুলো আমি বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এবার শাকগুলো দেখুন এভাবে একটু টুকরো করে কেটে নেব। যদি যদিও না কাটলেও চলবে, কেননা এই শাকগুলোর পাতাগুলো খুবই ছোট ছোট হয়, রান্নার পর এমনিতেই নরম হয়ে ছোট হয়ে যাবে। তাও আমি একটু কেটে নিচ্ছি, আপনারা চাইলে নাও কাটতে পারেন। আর এদিকে দেখুন আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু আর নিয়েছি পাঁচ ছয়টা শিম। আলু আর শিমগুলোকে কেটে নেব। আপনারা চাইলে এখানে বেগুনও যোগ করতে পারেন, আমি আর বেগুন দিচ্ছি না। দেখুন আলুটাকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি আর শিমগুলোকে এভাবে দুদিক থেকে সুতোগুলো টান দিয়ে ফেলে দেবো, কেননা এগুলো খাওয়ার সময় মুখে পড়লে শক্ত লাগে, খেতেও ভালো লাগবে না। আর শিম কাটার সময় এভাবে সুতোগুলো টান দিয়ে ফেলে দিতে হবে। তারপর এভাবে ছোট ছোট করে টুকরো করে নেব। সব কিছু রেডি করে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি মূল রান্নায়। গ্যাসে দেখুন কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই চা চামচ সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুসারে রান্নার তেল ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি এক বড় চা চামচ রসুন কুচি, পাঁচ ছটা রসুনের কোয়া আছে এখানে, ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব লো ফ্লেমে। তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, একটু হালকা লালচে করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজ রসুনগুলোকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম কেটে রাখা আলু আর শিম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার প্রায় তিন চার মিনিট সময় নিয়ে এভাবে একটু ভাজা ভাজা করে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি, এতে করে সিম আলুগুলো সেদ্ধও হয়ে আসবে আর ভাজা ভাজাও হবে। দেখুন ঢেকে ঢেকে তিন চার মিনিট শিম আলুগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা বেতো শাক। এখানে পুরোটা শাক আমি দেবো না, অর্ধেকটা পরিমাণ শাক আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর অর্ধেকটা শাক দিয়ে আমি বেতো শাকের ভর্তা করব। এবার এভাবে নাড়াচাড়া করে নেব কিছু সময়, তারপর ঢেকে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার কারণেই অনেকটাই জল বের হবে, সেই জলেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে রান্না করার কারণে অনেকটাই জল বেরিয়েছে, সেই জলেই সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব যাতে করে একটু ভাজা ভাজা হয়ে যায়। নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে একটু সামান্য চিনি যোগ করে দিলাম। আপনারা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন, কিন্তু একটু চিনি দিলে যেহেতু শাক খেতে ভালো লাগবে। চিনিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে আর শাকটাও ভাজা ভাজা হয়ে গেছে। একেবারে সাধারণভাবে তৈরি হয়ে গেছে অসাধারণ শাকের বেতো শাক ভাজা। গরম গরম ভাতের সাথে একবার হলেও এভাবে খেয়ে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি এবার তুলে রাখছি। আর কড়াইটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দেখুন দিয়ে দিলাম দু চা চামচ সর্ষের তেল, দিয়ে দিচ্ছি গোটা রসুনের কোয়া। এখানে আমি আমার শাকের পরিমাণ বুঝে সাত আটটা রসুনের কোয়া দিয়েছি, আপনারা আপনাদের শাকের পরিমাণ বুঝে কম বেশি করে নেবেন। আর দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা, লালচে করে ভেজে নেব। এই শাক ভর্তায় একটু রসুনের পরিমাণটা বেশি হলে খেতে ভালো লাগে, ভাজা রসুনের গন্ধটা ভীষণ ভালো লাগে। দেখুন লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি দিয়ে দিলাম বাকি শাকগুলো, দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। এখানে কিন্তু শাক অনেকটাই কমে যাবে, সেই পরিমাণ বুঝে লবণটা দিতে হবে। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো।
আপনাদের যদি লবণ দিতে অসুবিধা হয় তাহলে এভাবে মজে যাওয়ার পর লবণটা দেবেন, নতুন রাঁধুনিদের জন্য বলছি, তাহলে সুবিধা হবে। লবণ আর হলুদ দিয়ে দেখুন এক থেকে দেড় মিনিট এভাবে একটু নাড়াচাড়া করার পরেই একদম জল ছেড়ে দিয়েছে। আর বেশি নাড়াচাড়া করব না। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে শাকটাকে তুলে নেব, ঠান্ডা করে নেব। দেখুন শাকটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি বাটিতে। মিক্সচারের জারে নিয়ে শাকটাকে একটু পেস্ট করে নেব। দেখুন শাকটাকে পেস্ট করে নিয়েছি, তবে খুব বেশি মিহি পেস্ট নয়, জাস্ট এক থেকে দুবার একটু ঘুরিয়ে নিয়েছি, একটু পাতা পাতা রয়েছে, এভাবে করে নিলে খেতে ভালো লাগবে। তারপর কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আরও দু চা চামচ তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, আর দিয়ে দিলাম পেস্ট করে রাখা শাক। এবার জাস্ট এভাবে নাড়াচাড়া করে একটু জল জলে ভাবটা শুকিয়ে নেব। দেখুন প্রায় দু তিন মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে একেবারে জল জলে ভাবটা শুকিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব যাতে চিনিটা ভালোভাবে গলে মিশে যায়। দেখুন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, ব্যাস তৈরি হয়ে গেল একেবারে সাধারণভাবে বেতো শাকের ভর্তা আর বেতো শাকের ভাজা। এবার আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব। দুপুরবেলা খেতে অসাধারণ লাগবে। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।